নমস্কার আমার ছোট্ট রাঁধুনি ঘরে সবাইকে। দেখেই কি মনে হচ্ছে, এক একজনের তো নাকটা সিটকানো হচ্ছে, আবার এক একজন ভীষণ ভালোবাসে। হ্যাঁ, আজকে করবো আমি গিলে মেটে কষা। তার জন্য আমার লাগবে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, রসুন, আদা। আমি পেঁয়াজ টমেটো কিছুটা পেস্ট করে নেবো, কিছুটা রেখে দেবো। আর নিয়েছি ডুমো ডুমো করে একটা আলু আর ধনে পাতা। আর এদিকে আমি একটা গামলা নিয়ে নেব, কারণ আমি এগুলোকে মেখে নেবো একেবারে। তাতে পেঁয়াজ কুচি দেবো, কিছুটা টমেটো কুচি, আর যে বললাম কিছুটা পেস্ট করে নেব। সব মশলা এখানে আছে, একসাথে দিয়ে দেবো আমি স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, আর দিয়ে দেবো আমি এখানে ধনে পাতা। আর সবার লাস্টে একটু আমি সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে নেবো। এখানে আমি একটা জিনিস দিইনি, সেটা হলো লঙ্কা, কারণ আমি এই মুহূর্তে দিইনি, যেহেতু হাতে মাখা হচ্ছে আমি ওই জন্য আর দিইনি। এটা যখন কষানোর সময় আমি একদম প্রথমেই দিয়ে দেবো লঙ্কার গুঁড়োটা। আর কাঁচা লঙ্কা তো কিছু দেওয়াই আছে। ব্যাস, আমার মাখা কমপ্লিট। আমি এবার একটা কড়াই বসিয়ে দিয়ে তাতে তেল গরম হয়ে যাওয়ার পর গোটা গরম মশলা ফোড়নে একটা শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে আমি গিলে মেটে মাখাটা দিয়ে, এই যে বললাম লঙ্কাটা এখন দেবো, যে যেমন ঝাল খাও সেভাবেই দেবো। আমি আবার লাস্টের দিকে কিছু গোটা কাঁচা লঙ্কাও দেবো। এই সব জিনিসে না একটু ঝাল না হলে একদমই ভালো লাগে না, তো ঝালটা পরিমাণ মতো দেবে। আমি অনেকটাই ঝাল দিয়েছি, তোমরা যে যেমন খাও সেরকমভাবে দেবে। যে খুব ভালো করে কষিয়ে নেবো, একদম কম আঁচে কষাবে, আর একদমই কষা কষা হবে কিন্তু এটা পরে। এটা হচ্ছে রুটি দিয়ে খাওয়া বা পরোটা দিয়ে খাওয়ার জন্য একদম পারফেক্ট একটা রেসিপি। অনেকের ভালো নাই লাগতে পারে, আবার অনেকের ভীষণ পছন্দের। যাই হোক, আমার অনেকটাই কষানো হয়ে গেছে, প্রায় ফিফটি পার্সেন্ট কষানো হয়ে যাওয়ার পর আমি আলুগুলো দিয়ে দেবো। এক দেখো আমার অনেকটাই একদম কষানো হয়ে গেছে, কড়াইয়ের সাথে লেগে এসছে। এইবারে আমি হালকা একদম সামান্য জল দিয়ে দেবো, কারণ একটু জল না দিলে এগুলো সেদ্ধ হতে চাইবে না। সেদ্ধ না হলে আবার খেতে ভালো লাগবে না, যেহেতু গিলে মেটে একটা আষ্টে আষ্টে গন্ধ থাকতে পারে। তোমরা যদি হাতে মেখে করো না সবটা, তোমার সে আষ্টে গন্ধটা থাকবে না। আর মাখার সময় একটু সাবধানেই মাখবে, কারণ মেটেগুলো না একটু ঘেটে যাওয়ার ব্যাপার থাকতে পারে। এদিকে একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর লাস্টের দিকে আমি কাঁচা লঙ্কাগুলো একটু ভেঙে দেবো। দেখো আমার কিন্তু রান্না ডান, আর কিচ্ছু লাগবে না। ওপর থেকে একটু আমি ধনে পাতা কুচি দিয়ে দেবো, আর পরিমাণ মতো আমি গরম মশলাটা দিয়ে দেবো। আর কিচ্ছু লাগবে না, একদম গরম গরম রুটি পরোটার সাথে সার্ভ করো, দারুণ লাগবে, দারুণ। আর ঠিক এইভাবেই করো, বেশিই ভালো লাগবে, কথা দিচ্ছি এটা। দেখো লাস্ট ফিনিশিংটা দেখো, কালারটা জাস্ট দুর্দান্ত এসছে। এতে কাঁচা লঙ্কার ফ্লেভার, একটা শুকনো লঙ্কা, আবার গুঁড়ো লঙ্কা, মানে একদম অসাধারণ যায়। কেমন হয়েছে আমাকে কমেন্টে জানিও। টাটা।